পয়লা বৈশাখ আবহমানকাল থেকে বাঙালির বারো মাসে তেরো পার্বণের এই দেশে পহেলা বৈশাখ অন্যতম একটি উৎসব। বাঙালি জীবনের সর্বত্রই এর অবাধ বিচরণ। গ্রামীণ জনপদ থেকে শুরু করে পিচঢালা রাজপথ পর্যন্ত এর বিস্তৃতি। গ্রাম্য মেলার বাঁশের বাঁশির মেঠো সুর থেকে শহরে জীবনের পান্তা ইলিশ খাওয়ার ধুম। উপলক্ষ একটাই, পহেলা বৈশাখ। বাঙালির পোশাকে ও রঙে এবং ঢোলের বাজনায় সারা দেশ উৎসবের ক্ষেত্রে পরিণত হয়। বাংলা নববর্ষকে বরণ বা উদযাপনের চিত্র এখানেই সীমাবদ্ধ নয়। বাংলার শিল্প সাহিত্যেও বৈশাখের প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। বাংলা সাহিত্যের বিভিন্ন শাখায় বৈশাখকে কেন্দ্র করে রচিত অনেক গুরুত্বপূর্ণ একটি স্থান দখল করে আছে। বলাই বাহুল্য, এর মধ্যে কবিতাই প্রধান। কারণ যখন পহেলা বৈশাখ সেভাবে পালন করা শুরু হয়নি, তারও আগে মধ্যযুগের কবি মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে চমৎকারভাবে বৈশাখ সম্পর্কে চিত্র ফুটে উঠেছে। বাংলা সাহিত্যে এমন কোনো কবি নেই যে কিনা বৈশাখ নিয়ে কিছু লেখেননি। বিশেষ করে বাংলা কবিতায় এই বৈশাখকে ঘিরে রয়েছে উৎসব মুখর বাঙালির প্রাণের প্রতিধ্বনি। বাংলার বৈশাখী উৎসব মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই চিরপরিচিত গান, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমূর্ষরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো। এই গানের মধ্যে দিয়েই নতুন বছরকে বরণ করে নেয়ার অনুষ্ঠানগুলো শুরু হয়। রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের বটবৃক্ষ। তার জীবন ঘনিষ্ঠ এই গান মানুষের মনকে নাড়া দেয়, আলোড়িত করে, নতুন বছরকে বরণ করার উৎসাহ যোগায়। তার বলাকা কাব্যগ্রন্থের বলাকা কবিতাটিতে ঝড়ের মাঝে জীবনের যে স্পন্দন তিনি অনুভব করেছেন তা প্রকাশ করেছেন এভাবে: পর্বত চাহিলে হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ। কবি রবীন্দ্রনাথ বৈশাখের প্রকৃতির রঙে বৈরাগ্যের প্রতীক গেরুয়া রং দেখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে শুরু করলেও বাংলা সাহিত্যের মধ্যযুগের কবি মুকুন্দরাম চক্রবর্তী তার চণ্ডীমঙ্গল কাব্যে কালকেতু ও ফুল্লরার দাম্পত্য জীবনের সুখ দুঃখকে চমৎকারভাবে বৈশাখের প্রচণ্ড দাবদাহের সঙ্গে তুলনা করেছেন। তিনি লিখেছেন, বৈশাখে অনলম সম বসন্তের খরা, তরুতল নাহি মোর করিতে পসরা, পায় পড়ে খরতর রবির কিরণ, শিরে দিতে নাহি আঁটে খঞ্চার বসন, নিযুক্ত করিল বিধি সবার কাপড়, অভাগী ফুল্লরা পরে হরিণের দূর।
কবি কাজী নজরুল ইসলাম বৈশাখকে বিচিত্র রূপে প্রকাশ করেছেন। কখনো শান্ত, কখনো উদাস, বাতাস বন্ধ, হঠাৎ প্রলয় বেগে ঝড়। নজরুল বৈশাখ নিয়ে নানান বৈচিত্র্যের চিন্তায় নিমগ্ন থাকতেন। একটি গানে নজরুল তার প্রেয়সীকে স্মরণ করতে গিয়ে অস্থির মনের বাণীতে লিখেছেন, বৈশাখী ঝড়ের রাতে চমকিয়া উঠি জেগে, বুঝি অশান্ত মম আসিলে ঝড়ের বেগে, ঝড় চলে যায় কেঁদে। একটি গানে নজরুল তার প্রেয়সীকে স্মরণ করতে গিয়ে অস্থির মনের বাণীতে লিখলেন, বৈশাখী ঝড়ের রাতে চমকিয়া উঠি জেগে, বুঝি অশান্ত মম আসিলে ঝড়ের বেগে, ঝড় চলে যায় কেঁদে ঢালিয়া শ্রাবণ ধারা, সে কি তুমি, সে কি তুমি। এই বৈশাখী ঝড়কে কবি কাব্য করেছেন ভাঙার গানে। অপূর্ব এক পৌরুষদীপ্ত রূপ প্রকাশ পেয়েছে তার কবিতায়। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বসে কি, দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পড়ি। আধুনিক বাংলা কবিতার রাজপুত্র কবি জীবনানন্দ দাশও তার কবিতায় বৈশাখের চিত্র তুলে ধরেছেন এভাবে: বৈশাখের মাঠের ফাটলে এখানে পৃথিবী অসমান, আর কোনো প্রতিশ্রুতি নেই, কেবল খড়ের স্তূপ পড়ে আছে দুই তিন মাইল, তবু তা শোনার মতো নয়, কেবল কাস্তের শব্দ পৃথিবীর কামানকে ভুলে করুণ নিরীহ নিরাশ্রয়। বৈশাখের এই উৎসবকে সর্বজনীন উৎসব বলা হয় এই কারণে যে এই উৎসবে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করে। বাঙালি জীবনের মৌল চেতনা হলো অসাম্প্রদায়িকতার চর্চা করা। সেই চেতনা এখানে হাজার বছর ধরে প্রবহমান। এই সমাজের গড়নই হলো এমন যে এখানে সবাই যার যার মতো করে জীবনকে যাপন করতে পারে এবং নিজস্ব রীতিনীতি, কৃষ্টি, সংস্কৃতি ও ধর্মানুযায়ী আচার ও ধর্ম পালন করতে পারে। প্রশ্ন হলো, এই সমাজের গড়ন এরকম কেন? এর কারণ হলো এই সমাজ হলো নদীবাহিত সমাজ, এই দেশ হলো নদীমাতৃক দেশ। নদীমাতৃক সমাজের বৈশিষ্ট্য হলো তার স্থিতি, গড়ন ও বিকাশের মধ্যে স্বতন্ত্রতা বিদ্যমান থাকবে। বাঙালির বা পূর্ব ভারতের সমাজের ধরনটাই এরকম। আদি থেকে যে আলাদা ও সম্পূর্ণ নিজস্ব সত্তায় বিকশিত হয়ে উঠেছে, তার এ স্বতন্ত্রতা কেবল মানুষে নয়, এর সমাজে, এর প্রকৃতিতে, এর পরিবেশে, এর জল, মাটি, হাওয়া, নদী, নালায় বিরাজিত হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যে এই উৎসবের সৌন্দর্য হলো সর্বজনীন রূপ, যার তুলনা শুধু দক্ষিণ এশিয়ায় নয়, তাবৎ পৃথিবীর কোথাও কোনো প্রান্তে রয়েছে কিনা তা আজও অবধি জানা যায়নি। বঙ্গাব্দ সনের শুরু হয় প্রধানত কৃষকদের সুবিধার্থে। কৃষক ও কৃষি সংশ্লিষ্ট সকলেই নিজেদের জীবনের আর্থিক রোজনামচাকে সমুন্নত রাখার চেষ্টা করেন এই সনের সঙ্গে সঙ্গতি রেখেই। পরবর্তীতে এর সঙ্গে যুক্ত হয় বণিকের স্বার্থ, বিশেষ করে খুচরো ও মধ্য পর্যায়ের ব্যবসায়ী গোষ্ঠীর হিসাবের খাতা সংরক্ষণ ও কার্যকর রাখা হতো এই সনের দিন, তারিখ ও মাসের সঙ্গে মিলিয়ে।
কারণ এভাবে হিসাব রাখার ফলে তাদের বছরের শেষে গিয়ে পুরো বছরের ব্যবসার দেনা পাওনার গতি প্রকৃতির কি রূপ তা বুঝতে যেমন সুবিধা হতো, তেমনি বছরের শেষে গিয়ে একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে নতুন বছরের হিসাবের খাতা খুলতে সুবিধা হতো। বাঙালি ব্যবসায়ীদের জীবনে হালখাতার প্রচলন শুরু হয় এই সনের বিদায়ী মাসের শেষের কয়েকদিন ও আগমনী বর্ষের শুরুর কয়েকটা দিনকে ঘিরে, এবং এর মধ্যে মুখ্য হয়ে দেখা দেয় পহেলা বৈশাখের দিনটা, যা বৈশাখী উৎসব হিসেবেই সকলের কাছে পরিচিত ও বিশেষভাবে নন্দিত। হালখাতাকে ঘিরে এই যে আয়োজন ও উৎসব, এটা প্রধানত ব্যক্তিকেন্দ্রিক হলেও এখানে সীমিত পরিসরে সকলের অংশগ্রহণের সুযোগ রয়েছে এবং এবং বাস্তবিকই সেই ধরনের উপস্থিতিও ঘটে থাকে। হালখাতা যে প্রথা ও উৎসব, সেটা শুরু হয় মূলত সনাতন ধর্মের অনুসারী ব্যবসায়ীদের হাত ধরে। বাঙালি সমাজে ব্যবসার গোড়াপত্তন হয় অবশ্যই এদের হাত ধরে। সনাতন ধর্মের অনুসারীরা প্রায় সারা বছরই নানান ধরনের উৎসবের রীতি মেনে চলেন। বারো মাসে তেরো পার্বণে যে প্রবাদ বাক্য বাংলা ভাষায় জোরদারভাবে চালু রয়েছে, তা মূলত সনাতন ধর্মের অনুসারীদের পার্বণ প্রথাকেই কেন্দ্র করে। এরাই যখন ব্যবসাকে আরও সহজ, ক্রেতা বিক্রেতা বান্ধব এবং স্বচ্ছ ও লাভজনক করার চেষ্টার নিমিত্তে হালখাতা সংস্কৃতির সঙ্গে নিজেদের যুক্ততা ঘটালো, সেখানে ঈপ্সিত লক্ষ্যের প্রতি গুরুত্ব দিয়েই সেটাকে উৎসব মুখর করে তুলল এবং হালখাতা সংস্কৃতি রীতিমতো একটা অংশগ্রহণমূলক আনন্দদায়ক উৎসবে পরিণত হলো। লক্ষণীয় একদা যে উৎসব ছিল কেবল কৃষক ও কৃষি সংশ্লিষ্ট মানুষের, যে উৎসব ছিল কেবলই অর্থের কারবার করা ব্যবসায়ী সমাজ ও তার বান্ধব বেষ্টিত ক্রেতা বিক্রেতাদের মধ্যে সীমাবদ্ধ, সেই উৎসব নানা রূপে নানা যোজন বিয়োজনের মধ্যে দিয়ে সকলের উৎসব হয়ে উঠেছে। বিস্ময়কর হলেও সত্য যে এটাই একমাত্র উৎসব যেখানে সমাজের সকল স্তরের মানুষের অংশগ্রহণের সুযোগ ঘটে। এমনকি যে বাউল সমাজের প্রচলিত রীতিনীতিকে সাঙ্গীকরণ না করে চলে, নিজের মতো তিনিও এই উৎসবে সামিল হলো তার গান নিয়ে। এক তারার বাদনে মনের মানুষকে খোঁজার বাসনায় বাংলার ঘরে ঘরে এই উৎসব যেন প্রাণের বান ডেকে আনে। বাঙালি জীবনে বিবিধ সমস্যায় আকীর্ণ, এখানে আনন্দ যেমন আছে তেমন দুঃখও আছে। এর প্রকৃতি এমন, কখনো বন্ধুর কখনো সৌহার্দ্যপূর্ণ। বাঙালি এর মধ্যে দিয়ে রপ্ত করেছে বাঁচতে শেখার মন্ত্র, এবং সেই মন্ত্রকে কিভাবে নিজের জীবনের চালিকা শক্তিতে রূপান্তরিত করেছে তার অনুপম দৃষ্টান্ত হলো পয়লা বৈশাখের উৎসব। বাঙালির গণমাধ্যমেও বৈশাখ, নববর্ষ, চৈত্র সংক্রান্তি, বিদায়ী বর্ষও নানানভাবে হাজির হয়। এসবকে ঘিরে নানান রকমের আয়োজন থাকে। কেবল বিনোদনের জায়গা থেকে নয়, ফিচার বা লাইফস্টাইলের দৃষ্টিকোণ থেকেও নয়, বুদ্ধিবৃত্তিক স্তর থেকেও, সৃজন মননশীল দৃষ্টিকোণ থেকেও এর গুরুত্ব উপস্থাপন করা হয়, যার সর্বৈব প্রকাশ ঘটে পয়লা বৈশাখের ক্রোড়পত্র ও বিশেষ আয়োজন সমূহকে ঘিরে। একটা উৎসব কিভাবে সর্বজনীন হয়ে ওঠে, কিভাবে তার প্রসার ও প্রসার ঘটতে পারে, তার নজির রয়েছে বাঙালির পহেলা বৈশাখের উৎসবে। পৃথিবীতে একটা উৎসবের এরকম ব্যাপকতা, বিস্তার, গ্রহণযোগ্যতা ও মান্যতা বোধ হয় দ্বিতীয়টি নেই।